এই মুশকিল।
ধরে এখানে
ওই দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশের গাড়ি আসছে, দেখছি। সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশের গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে। এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে।
কি শুনেছেন কি?
আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
হ্যাঁ, তারপরে
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কী আছে।
কোনো কি শুন তোমরা কি শুনেছো?
এখনও আজ আজও পর্যন্ত কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তা আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি।
পুলিশ আসছে কত কত পুলিশ লোক? নিউটাউন থানা না বাইরের?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
না না না, সেটা জিজ্ঞাসা করবো।
তোমার নাম?
আমার নাম বাটুল সর্দার।
ছবিটা করো, পুরো ছবিটা করো, পুরো ছবিটা করো, ছবিটা করো, পুরো সিআইডি টিমটা ঢুকতে না।
না, যাবেন না, যাবেন না, বাস এই ছবিটা করে নিন।
কেউ যাবো না।
বাংলাদেশের এমপি মিস্টার বাংলাদেশের এমপি মিস্টার আনোয়ারুল আজীম আনার, উনি এখানে এসেছিলেন পার্সোনাল ভিজিটে। তারপরে থেকে উনি মিসিং হয়ে যান। আঠারো তারিখে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে তাতে মিসিং ডায়েরি করে ওনার একজন জানাশোনা লোক মিস্টার গোপাল বিশ্বাস, তার ভিত্তিতে আমরা ইনকোয়ারি করতে শুরু করি। প্রথমে ব্যারাক পুলিশ ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে একটা এসআইটি হোক ওর জন্য, ওনার যে মিসিং ছিলেন, তারপরে ওই এসআইটি চেষ্টা করে ওনাকে ট্রেস করার। আর ওর পরে কুড়ি তারিখে আমরা through M E A, Ministry of External Affairs, একটা রিকুইজিশন পাই সেই কেসটাকে দেখার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তারপরে থেকে আমরা বাইশ তারিখে একটা ইনপুট পাই কি হয়তো ওনার মার্ডার করে দেওয়া হয়েছে। তারপরে আমাদের পুলিশ এই ফ্ল্যাটটা লোকেট করেছে যেখানে উনি লাস্ট ভিজিবল ছিলেন, দেখা হয়েছিলেন। আর তারপরে থেকে কেস আমরা রেজিস্টার করছি আর কেসের তদন্তটা সিআইডি নিচ্ছে। সিআইডি
বডি কি রিকভার করা গেছে?
सर, बॉडी क्या रिकवर हुई अभी तक?
এখনও এখনও পর্যন্ত বডি রিকভার হয়নি। আমরা কেসের তদন্তটা স্টার্ট করেছি।
উনি এই ফ্ল্যাটে কবে এসেছিলেন? তেরো তারিখে এসেছিলেন কি?
যতটা ইনফরমেশন সো ফার রিসিভড, উনি তেরো তারিখে এখানে এসেছিলেন। ওনারা ওর আগে এসেছিলেন কিনা কোনো দিনে এ ছিল না, এটা it is subject to investigation.
আর ওনার সঙ্গের যারা তারা কবে বেরিয়ে গেলেন?
সেটা সব কিছু জানা গেছে, কিছুটা এই সময় ডিসক্লোজ করাটা ঠিক হবে না, যেহেতু ইনভেস্টিগেশন একদম আর্লি ফেজে আছে।
একটা বাংলাদেশ পুলিশ বারবার বলছে চপ করা হয়েছে বডি, এই জায়গাটা কোনো আপনারা সার্কামস্টেন্সিয়াল কিছু এভিডেন্স পেয়েছেন যে চপ করে বডি ডাম্প করা হয়েছে?
ঘরের ভেতর থেকে কোনো?
এখনই জাস্ট আমরা ইনভেস্টিগেশনটা টেক আপ করেছি, স্টিল it is মতলব too early to comment over this.
ভেতরে ব্লাড স্টেন বা এই ধরনের মার্কস অফ রেজিস্ট্যান্স এই ধরনের কিছু?
সেটা আমাদের যে টিম আছে এখানে দেখছে, ওই আর এফএসএল আছে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট ব্যুরো আছে, আর ফটোগ্রাফি টিম আছে, সেটা সবগুলো দেখছে। After anything comes it will be.
Bengal পুলিশের টিপপেই কি তিনজন ঢাকা থেকে অ্যারেস্ট?
সেটাতে নো কমেন্ট।
ফ্ল্যাট ওনারের সঙ্গে কি কানেকশন ছিল? ভিকটিম বা অ্যাকিউজদের কি কানেকশন?
সেটা এখনই আমরা ইনভেস্টিগেশন করছি, যখন বাইরে আসবে আপনাদেরকে নিশ্চয়ই জানানো যাবে। এই এই স্টেজে বলাটা মুশকিল।
পরিচয়টা যদি বলেন, ফ্ল্যাট ওনারের পরিচয়টা একটু যদি বলেন।
ফ্ল্যাট ওনার যে আছেন উনি হ্যাঁ মিস্টার সন্দীপ রায় আছেন, উনি চাকরি করেন এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এক্সাইজ ডিপার্টমেন্টে। উনি এটা ফ্ল্যাটটা ভাড়াতে দিয়েছিলেন।
বডি যখন পাননি ভাড়াটা কাকে দিয়েছিলেন?
কাকে ভাড়া দিয়েছিলেন স্যার? কাকে ভাড়া দিয়েছিলেন?
আখতারুজ্জামান।
উনি কি ইন্ডিয়ান?
উনি ভাড়া নিয়েছিলেন এখানে?
হুম,
উনি কি ইন্ডিয়ান আখতারুজ্জামান?
উনি U S national.
U S national.
থাকতেন এখানে রিসেন্টলি? মানে
সে সব কিছু আর বলা যাবে না, তদন্তের বিষয় আছে। স্টিল আমরা তদন্ত, just a minute, just initial.
Body যখন পাওয়া যায়নি কি করে বলছেন যে এটা মার্ডার?
আমরা ইনপুট পেয়েছি।
क्या इनपुट मिला है सर?
सर हिंदी में थोड़ा सर हिंदी में हिंदी में थोड़ा कर लेते हैं।
इनपुट क्या था?
হয়ে গেছে তো তোমাদের, এবার আমরা হয়ে গেছে তো, আমরা করে এবার ছেড়ে দাও, আমরা একটু হিন্দিটা করে নিই।
হিন্দি।
হিন্দিটা।